বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মাওলা ভাই বলছি। আপনারা যারা ইউটিউব চ্যানেল দেখার জন্য, বন্ধন মিডিয়াকে দেখার জন্য আপনারা অপেক্ষা করছেন, সকলকে সালাম ও ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের মতন আমরা শুরু করলাম আমরা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
ভিডিওর চ্যানেল। আজকে সতেরোতম পর্ব শুরু করছি। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো আজকে। আপনারা সুন্দরভাবে ছবিগুলো দেখবেন, সিভিগুলো দেখবেন এবং আমাকে জানাবেন কে কোনটা পছন্দ করেন, আমাকে জানাবেন। এবং পছন্দ করলে হবে না, আপনার বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে ম্যাচ করতে হবে, তখন গিয়ে আপনি কথা বলতে পারবেন। আন্তাজে যদি একটা মেয়ের এম এ পাস মেয়ের যদি বলেন, আপনি মূর্খ ছেলে যদি বলেন যে আমি এটা পছন্দ করি, তাহলে হবে না। আপনার সাথে সর্বদিকে যখন মিলবে তখনই আপনি কথা বলবেন। কারণ বন্ধন মিডিয়া এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ফাঁকি বাটপাড়ি চালাকি কখনো করিনি। আমরা পাকিস্তান আমল থেকে শুরু করছি, এ পর্যন্ত আমরা যেভাবে কাজ করিতেছি, আমরা কাজের মধ্যে কোনো কারোর সাথে কোনো দুর্বলতা দেখাই না, কারোর সাথে ফাঁকি বাটপাড়ি দিয়ে টাকা পয়সা নিব, কাজ করবো না, এরকম মানসিকতা আমার কখনো ছিল না। সারা জীবনে বিনা মানুষের স্বার্থের জন্য মানুষের উপকার করে আসছি, শুধু বিনা পয়সা উপকার করে আসছি এত বছর। এখন হয়তো খরচ বেশি না নিলে হচ্ছে না। যে ধরুন এখন উচ্চবিত্ত থেকে পনেরো হাজার, মধ্যবিত্ত বারো হাজার, নিম্নবিত্ত দশ হাজার, এইভাবে আমরা কাজ করে যাচ্ছি এখন। এর মধ্যে যারা গরিব তাদের থেকে যেই টাকাটা দেয়, দেওয়ার পরে কিন্তু আর টাকা নিচ্ছি না, বিয়ার পরেও তাদের থেকে টাকা নিচ্ছি না, যারা একবারে গরিব। আর যারা নিম্ন মধ্যবিত্ত তাদের থেকে বারো হাজার টাকা, তারপরে একবারে যারা নিম্ন স্তরে তাদের থেকে দশ হাজার টাকা নেওয়ার পরে আর কোনো টাকা নিব না, বিয়ার পরেও নিব না, বিনা পয়সা কাজ করে দিব পরে, শুধু ভর্তির টাকাটা দিবে সে। আর যারা মধ্যবিত্ত তাদের তিরিশ টাকা পঞ্চাশ হাজার টাকা দিবে বিয়ার পরে, যদি সম্ভব হয় দিবে, জোর করে আমি নিব না, যদি মনে চান দিবেন, না দিলে নাই। তবে আমার একটা দাবি থাকবে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যারা মধ্যবিত্ত। আর যারা উচ্চবিত্ত তাদের সাথে আমার কথা থাকবে এক লক্ষ টাকা, যদি পারে দিবে, না পারলে আমার কোনো দাবি থাকবে না যে দিতেই হবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার দাবি থাকবে একটা যে মিনিমাম এক লক্ষ টাকা তারা দিবে, যে তারা যেহেতু অনেক বড় লোক মানুষ, কাজে তারা যদি আমাকে কিছু না দেয় আমরা চলি কীভাবে? ছেলে মেয়ে নিয়ে বেতন, অনেকের বেতন পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা বেতন এক একজনের, কোনো ছুটি নেই, কোনো বন্ধ নেই, কিচ্ছু নেই, চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা থাকে। যে ধরুন আমরা টাকা না নিলে হচ্ছে না, আমাদের খরচ দিতে হয়। আমরা কিন্তু বড় লোক হওয়ার চেষ্টা করি না যে বিদেশে একটা মেয়ে আসে তার নিকট একটা ছেলে দিব, দিয়ে তার থেকে দশ লাখ বিশ লাখ টাকা নিব, এরকম মানসিকতা আমার নাই। আমার শুধু একটাই ভর্তির টাকাটা দিবে পনেরো হাজার টাকা যারা বিদেশে যাবেন।
আর যদি আল্লাহর হুকুম হয় বিয়ে হয়ে যায়, যদি আল্লাহর মর্জি থাকে, যদি আল্লাহ যদি আল্লাহর ভাগ্যে যদি আপনার লেখা রাখে, লেখা থাকে যাইবেন, এবং আপনার রিজিকে যদি থাকে যে আপনি ইউরোপ কান্ট্রি যাবেন, ওইখানে থাকার ব্যবস্থা হবে, আল্লাহ যদি এরকম আপনাকে সহযোগিতা করেন, আমরা আপনাকে চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। কিন্তু ভর্তি টাকাটা আপনাকে এটা দিতে হবে, নাহলে আমরা কীভাবে কাজ করব। এই হলো আমার কথা। আজকে প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, আরেকটা কথা হলো আমরা যে আমরা ইউটিউবের মধ্যে যে আমরা বিকাশ নাম্বার দুইটা দিয়েছি, একটা হলো zero one seven one seven double one two six four one five nine, একটা zero one seven one five eight double one six one three. এই দুইটা নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা পয়সা দিবেন না, দিলে কিন্তু নিজের ধরা নিজে খাবেন। যেমন যারা দিয়েছেন তারা কিন্তু ধরা খেয়েছেন। কাজে একমাত্র মালিকের নাম্বার ব্যতীত কোনো নাম্বারে টাকা দেওয়ার চেষ্টা করবেন না। বারবার আমি আপনাদেরকে বলি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, নগদ নাম্বারটা কিন্তু আমাদের আছে বিকাশের মধ্যে, নগদ একটা, বিকাশ দুইটা, আর জনতা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার একটা, গোলাম মাওলা এমডি, এই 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 নাম্বারটা, এই তিনটা, এই চারটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বারে আপনার টাকা পয়সা দিবেন না। দেওয়ার আগে আমাকে জানাবেন, আমি মালিক হিসেবে আমাকে জানাবেন যে আমি কোন নাম্বারে টাকাটা দিলে আপনি পাবেন, সেইভাবে পাঠাবেন এবং আপনারা সাথে সাথে রিসিপ্ট পাবেন। কার্যক্রম শুরু হয়ে যাবে ওই দিন থেকেই এবং দেখা দিয়ে পালা শুরু হয়ে যাবে ওই দিন থেকেই। এরপরে এর ভিতরে কোনো দুই নম্বরে কেউ করার চেষ্টা করবেন না। দুই নম্বরে যদি করেন আপনি দুই নম্বরই হবেন, দুই নম্বরের খাতায় আপনার নাম পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলমী কিন্তু এইগুলো সহ্য করে না। মিথ্যা, ফাঁকিবাজি, দালালি এগুলো কিন্তু আল্লাহ কখনো পছন্দ করে না। সৎভাবে থাকবেন, সৎভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনি বরকত হবে ইনশাল্লাহ। এই বলে আমি আজকে আমরা সতেরোতম পর্ব আরম্ভ করছি। এই যে রায়ের বাজারে যে মেয়েটা ছিয়াশিতে জন্ম, শিক্ষিকা মেয়েটা, একজন মেয়েটা রায়ের বাজারের মেয়ে, যেটা সোমাইয়া তৈমুর, রাজশাহী নওগাঁতে বাড়ি। রাজশাহী নওগাঁর মধ্যে জমিদার ফ্যামিলি এরা, যদিও এরা ইন্ডিয়ান লোক ছিলেন, তারা এখন রাজশাহীতে, এখন এখন তারা পাকিস্তান আমল থেকেই রাজশাহীতে আছেন। তারপরে তিনি রায়ের বাজারে একটা বাড়ি করেছেন সাততলা। এই সাততলা বাড়ির মালিক মাত্র মেয়েটাই। মেয়েটা যেমন হাইট এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, তার যত ছেলে সন্তান হয় নাই হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আনমেরিড একটা মেয়ে, তার জানা আছে, তার বাচ্চা হইতে পারে নাও হইতে পারে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সাততলা রায়ের বাজারের মতন জায়গায় সাততলা বাড়ি মালিক হবেন। এবং নওগাঁতে তাদের বিশাল জায়গা সম্পদ রয়েছে। ওইখানে ইন্ডিয়ার থেকে যখন তারা হজ করে আসে বা তিনশো বিঘা জমি পেয়েছিল এখানে এসে, ওইখানে কয়েক হাজার বিঘা সম্পত্তি ছিল, সবগুলি হারিয়ে মাত্র তিনশো বিঘার মালিক হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার মেয়ে, তারপরে মেয়েটা হলো সুলতানা চৌধুরী। সুলতানা চৌধুরী মেয়েটা পঁচাশিতে জন্ম, মেয়েটা পল্লবীতে তার বাড়ি। মেয়েটা বর্তমানে একটা টিচার, পল্লবীর মেয়েটা বর্তমানে একটা টিচার আছে, সে টিচার হিসেবে আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেমন সুন্দর এমন চেহারা, এমন নামাজি ধার্মিক মেয়েটা, ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আবহাওয়া অধিদপ্তরে জব করেন, জন্ম তারিখ হলো উনআশিতে, উচ্চতা হলো পাঁচ ফুট দুই ইঞ্চি, এমএসসি পাস করেছেন মেয়েরা। বাসা উত্তরাতে, ময়মনসিংহের মেয়ে, নাম হইল মির্জা মির্জা নীলুফা জাহান। মির্জা নীলুফা জাহান মেয়েটা আবহাওয়া অধিদপ্তরে যেহেতু একজন সে ফার্স্ট ক্লাস অফিসার, তার দুইটা প্লট রয়েছে ঢাকার মধ্যে এবং তার একটা সরকারি কোয়ার্টার পেয়েছেন। এই কোয়ার্টারে সে আরও চল্লিশ বছর থাকতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সাথে তার বাসায় থাকতে পারবেন, ঘর জামাই হিসাবে থাকবেন এবং টাকা পয়সা অর্থ সম্পদ আপনি থাকলেও কোনো অসুবিধা নেই, না থাকলেও অসুবিধা নেই, মেয়ের কোনো দিকে কোনো কমতি নেই। আসুন আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই মেয়েটা রিটায়ার করলে প্রায় দুই কোটি টাকা পাবেন, যেহেতু সে একজন first class officer. Bandhan media নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যেরকম চাবেন সেরকম মেয়ে পাবেন। বন্ধা কন, বিধবা কন, মেরিট কন, আনমেরিট কন, এবং সরকারি চাকরি কন, বেসরকারি চাকরি কন এবং সাংসারিক কন, যেরকম মেয়ে চাবেন সেরকম মেয়ে পাবেন। আমাদের এখানে হাজার হাজার কোম্পানির মেয়ে আমাদের এখানে রয়েছে এবং ইঞ্জিনিয়ার রয়েছে, ডাক্তার রয়েছে, বিশেষ ব্যাংকার রয়েছে, সব ধরনের রয়েছে। এবং যারা নাকি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি খোঁজেন, মাল্টি ন্যাশনাল কোম্পানির চাকরি জানেন যে কেউ দুই লাখ, কেউ তিন লাখ, কেউ পাঁচ লাখ বেতন পাচ্ছেন, এইরকম মেয়েও আমাদের কাছে রয়েছে। যদি আপনি একটা ভালো পজিশনে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বাষট্টি বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা তেত্রিশ হাজার তেত্রিশ হাজার সাতশো উনিশটা বিয়ে সম্পন্ন করেছি। আশা করি এই পুরা মাসে আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এই পুরা মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা চৌত্রিশ হাজার গিয়ে পৌঁছাবো ইনশাল্লাহ। চৌত্রিশ হাজার বিয়ে আমরা শেষ করবো ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো ফাঁকি বাটপাড়ি চালাকি চলে না। ভয়ের কোনো কারণে আপনার সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের কন্টিনিউ অফিস খোলা থাকে। আমাদের অফিসে আসবেন এবং দেখবেন মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, যে যেরকম চাবেন ইনশাল্লাহ সেরকম পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমি চাই আপনাদের সাথে বন্ধুত্ব রেখে, ভালোবাসা রেখে জানি আমি মরতে পারি এবং আপনাদের সুন্দরভাবে যেন আপনাদের যারা সদস্য ছবি এইভাবে হাজার হাজার ছবি ছবি জমা দিয়েছেন, আপনাদের কাজটি যেন সুন্দরভাবে আমি করে দিতে পারি, এইটি আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া আর কিছুই নাই। কারণ দুনিয়াতে আসছি কয়েকদিনের জন্য, আল্লাহর কাছ থেকে এসেছি, আবার আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া থাকবো ইনশাল্লাহ। টাকা পয়সা অর্থ সম্পদ বড় কথা নয়, আসল কথা হলো আমরা সৎভাবে জানি, কাজ করে জানি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া। তারপরে মেয়েটা হলো গুলশানের মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নিসরাত আঞ্জুমান মেয়েটা বিশ্ব সুন্দরী যাকে বলে, মেয়েরা মাস্টার্স পাস করেছেন, বিশ্ব সুন্দরী যাকে বলে। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, মেয়ের বাবা ছিল মেজর, মেয়ের স্বামী ছিল মেজর, তারপরে যে কোনো কারণবশত স্বামীর সাথে তার জোড়া মিলে নাই।
পছন্দ করে দেন তাকে পছন্দ করার মতন মেয়ে এটা। কিন্তু যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনি হাইট, লেখাপড়া, চলাফেরা, শিক্ষা দীক্ষা, অর্থ সম্পদ যদি সর্বদিকে যদি আপনার ঠিক মতো থাকে, আর যদি একটা ভালো একটা মেয়ে চান তাহলে এখানে আসতে পারেন। মেয়েটাকে যেহেতু টাঙ্গাইলের মেয়ে, ভদ্রনম্র হবে মেয়েটা। আসুন, আমাদের এখানে তার কোনো ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আপনি আমেরিকা থাকেন বা লন্ডনে থাকেন বা বাংলাদেশে থাকেন, যেখানে থাকেন, যে কোনো প্রান্তে থাকেন, একটা ভালো মানুষের দরকার, লম্বা সুন্দর সুইটেবল একটা ছেলে দরকার। আপনার গাড়ি বাড়ি আছে, কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই যে মেয়েটা দেখেন, মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম পুরান টাউনে বাড়ি, মেয়েটা যেমন দেখার মতন ছেলে মেয়ে দেখতে সেরকম সুন্দর। তার নামটা হলো আনিকা ইসলাম হোসেন, তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, তিরানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, ধানমন্ডির মেয়েটাকে যদি নিতে পারেন ইনশাল্লাহ অনেকগুলা বাড়ির মালিক সেই, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে যাবেন না ইনশাল্লাহ। একটা না একটা কাজ করেই দিব আমরা ইনশাল্লাহ। একটা চাবেন আরেকটা দিব, আরেকটা চাবেন আরেকটা দিব। যেটা আপনার সাথে হবে না সেটা চাবেনও না। একটা মেয়ে আপনাকে পছন্দ করবেন, আপনি ওইটা নিয়ে এইটা নিয়ে বারে বারে প্রকাশ করবেন না। যে আপনাকে পছন্দ করবে তাকেই আপনি পছন্দ করতে হবে ইনশাল্লাহ। এবং একটা না হয় দশটা দেখবেন, কোনো আপত্তি নাই। তারপরে মেয়েটা দেখেন, মেয়েটা দেখেন কুষ্টিয়ার মেয়ে, মেয়েটার নাম হলো সাদিয়া আফরিন শর্মি। মেয়েটার দিকে তাকাই দেন, আর বাস্তবে যখন দেখবেন যেমন একটা ফুলপুরি সামনে দাঁড়িয়ে আছে এরকম মনে হবে। এই মেয়েটা একটা শর্ট ডিভোর্স হয়েছে, স্বামীটা অসুস্থ ছিল, কাজেই এই মেয়েটাকে ওখান থেকে আনার পরে এখন তার জন্য আমারই দায়িত্ব হয়ে গেছে একটা ভালো ছেলে পাওয়ার জন্য, যদি কোনো ভালো ছেলে থাকেন। কারণ ওই ছেলের সম্পর্কে আমি জানতাম না, ছেলের মা বাবাই জানে না, আর আমি জানবো কি? যে ধরুন এখন আমার দায়িত্ব হয়ে গেছে এই মেয়েটাকে একটা ভালো ছেলে হাতে তুলে দেওয়ার জন্য। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে ইনশাল্লাহ। তার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, মাও উচ্চ শিক্ষিত, ভাই একটা উচ্চ শিক্ষিত, বোন একটা লন্ডনে আছে, লন্ডনে বিয়ে হয়ে গেছে, আর এই মেয়েটা বর্তমানে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন সুন্দর সুন্দর ফ্যামিলি খুঁজে নেবেন ইনশাল্লাহ। মেয়েটাকে যদি বিয়ে করেন ইনশাল্লাহ সর্বদিকে সুখী হবেন ইনশাল্লাহ। কারণ আমি পাকিস্তান আমল থেকে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে বিয়া শাদী করাইতে করাইতে কত লক্ষ যে টাকা নষ্ট করেছি সংসারের মধ্যে আমার, আমি এটা মনে হইলে মাথা চক্কর দিয়ে ওঠে, কী করলাম জীবনে, কত টাকা নষ্ট করলাম, লাইব্রেরি শেষ করলাম এবং হোটেল শেষ করলাম, বেকারি শেষ করলাম, কত কিছু শেষ করলাম এই মানুষের উপকার করতে যাইয়া। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন পর্যায়ে আনেছেন যে আমি যেহেতু সবগুলো শেষ করেও আমি এটা ধরেছি, এইটাই আমি হাল ধরে রেখেছি।
তাই আল্লাহ আমাকে ইনশাল্লাহ ভালো একটা উপহার দিয়েছেন যে সারা বিশ্বে বন্ধন মিডিয়া একটা সুনাম করে দিয়েছেন, যে সুনাম আমি কোটি কোটি টাকা খরচ করলেও এই সুনাম অর্জন করতে কোনোদিন পারতাম না। আমিও ভাবিনি যে এত সুনাম হবে আমার। আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই, আমি জানি আপনাদের সেবা করি, জানি সম্মানের সাথে জানি আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এটি আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছুই নাই। আপনাদের সুখ, আপনাদের শান্তি, এটি আমি চাই। মেয়েদের ছেলেদের জানি তারা বিয়ে দিলে যেন তারা সুখী হয়, তারা তাদের মুখে যেন হাসিটা পাই আমি, এটি আমি চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছুই নাই। আমার কোনো চাওয়া পাওয়া নাই, একটাই চাওয়া পাওয়া, সবাই যেন সুখে থাকে আমার উসিলায়, আমি এটি আল্লাহর কাছে চাই, আর কিছুই নেই। তারপর দেখেন মেয়েটা ফৌজিয়া, ফৌজিয়া কবির, ফৌজিয়া কবির যে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, আমেরিকা সিটিজেন মেয়েটা, শর্ট ডিভোর্সি মেয়েটা, দেশের বাড়ি নোয়াখালী। এই যে নোয়াখালী মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, নোয়াখালীর মেয়ে। তার নোয়াখালীতে বাড়ি আছে, ঢাকাতেও তার বাড়ি আছে। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, একটা নোয়াখালীর ছেলেও যদি থাকেন আমেরিকা যাবেন মেয়ের মাধ্যমে ইনশাল্লাহ। যেহেতু মেয়েটা সিটিজেন, গত সপ্তাহে একটা আমেরিকার মেয়ে বিয়া দিয়েছি, কাজেই যদি কোনো ভালো ছেলে থাকেন আমেরিকা যাওয়ার ইচ্ছা থাকে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা শিক্ষিকা একটা মেয়ে, সাতাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন মেয়েটা, নাম হইল মাহমুদা খানাম। মেয়েটা ভদ্র নম্র, হাইট ভালো, পাসপোর্ট চার, এর লম্বা চূড়া, সর্বদিকে ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সমস্ত মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বাংলাদেশি বেতার, রামপুরাতে আছেন, পঁচাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন, বাসা হইল আশকোনাতে, আশকোনাতে তার নিজের বাড়ি। সে একজন সরকারি জব করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নার্গিস আক্তার, জন্ম হলো বিরাশিতে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, মাদারীপুরের সদরে তার বাড়ি, ডুপ্লেক্স বাড়ি চারতলা রয়েছে, বর্তমানে সেক্টর তিন নম্বরে তার বাড়ি রয়েছে এবং মায়া কারণে তার চারটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, যেহেতু মেয়েটা বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বিশ্ব সুন্দরী একটা মেয়ে, ভালো একটা মেয়ে, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট মেয়েটা। মেয়েটা হইলেন ভিকারুননিসা থেকে সে পাস করেছেন, মাস্টার অনার্স পাস করেছেন ভিকারুননিসা থেকে। মেয়ের বাবা চার পাঁচটা গার্মেন্টসের মালিক, মেয়েরা দুই বোন এক ভাই। মেয়ের নামে বেশ কয়েকটি বাড়ি রয়েছে এবং কয়েকটি ইন্ডাস্ট্রি রয়েছে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর। আমাদের আমাদের যে এই ইছাপুরা যে একটা জায়গা আছে, ইছাপুরা মানে পূর্বাচলে ইছাপুরা যে জায়গাটা, ওইখানে তার বাবার দুইশো বিঘার উপরে সম্পত্তি রয়েছে। এটাও দুই বোন এক ভাই তিনজনেই মালিক হবেন। এবং যেই বাড়িটা বিশ্ব রোডে করেছেন, বিশাল বড় বাড়ি, এখানে সাততলা বাড়ি করেছেন, যেমন বাড়ি এমন সুন্দর, এমন তার পরিবেশ। দুই বোন এক ভাই, যদি কোনো ভালো ছেলে থাকেন হাজার হাজার কোটি টাকার মালিক হবেন। ভালো একটা ছেলে যদি থাকেন, সুন্দর দেখতে ভালো, একটা বাড়ি আছে এরকম একটা ছেলেরই দরকার। শুধু একটা বাড়ি আছে, ছেলেটা দেখার মতন ছেলে, যেমন হাইট এমন সুন্দর, এমন চেহারা জানি হয়, ছেলেটার বয়স জানি হয় সাতাশি থেকে নব্বই বা বিরানব্বই, এরকম একটা ছেলে দরকার। যদি কোনো ভালো ছেলে থাকে আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে।
এমন একটা ফ্যামিলি বাংলাদেশের মধ্যে পরিচিত, একটা সুপরিচিত ফ্যামিলি। তারপরে মেয়েটা ডাক্তার, সিরাজগঞ্জের মেয়ে, যাত্রাবাড়িতে তার সে সরকারি মেডিকেল থেকে পাস করেছেন মেয়েটা। সে একজন ডাক্তার, অষ্টআশিতে জন্ম, মেয়ের নাম হলো হাজারা খাতুন। এমন একটা ডাক্তার, যাত্রাবাড়িতে তার ছয়তলা বাড়ি রয়েছে। হাজারা খাতুন মেয়েটার নাম, যেমন দেখতে এমন এমন সুন্দর, এমন তার হাইট। যদি এমন একটা ডাক্তার মেয়ে যদি কোনো সংসারে যায়, সেই সংসার কখনো নিচের দিকে যাবে না, ওইটা উপরের দিকে উঠতেই থাকবে। আল্লাহ তুলবেন ইনশাল্লাহ। কারণ বাবার চেহারা মেয়ের চেহারা একই রকম চেহারা, কাজে মেয়েটা যে ফ্যামিলিতে যাবে এই ফ্যামিলি ইনশাল্লাহ উপরের দিকে উঠতেই থাকবে, কোনো দিন নিচের দিকে যাবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন এই ডাক্তার মেয়েকে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আপনি ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, যে কোনো একজন ভালো একজন শিক্ষিত ছেলে হন এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, তারপরে তার কোনো আবৃত্ত নাই, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই ইনশাল্লাহ এক বাক্যে তাকে চিনবেন সবাই, এক বাক্যে তাদের ফ্যামিলিকে চিনবেন। যেমন মাতৃকুল এমন পিতৃকুল, দুটোটাই তার ভালো। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ তাকে পছন্দ একবার করতেই হবে। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট নয় ইঞ্চি, পাসপোর্ট চার ইঞ্চি আট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। চিটাঙ্গের মেয়ে, মেয়েটার নাম হলো রোবা রোবা আক্তার মেয়েটার নাম। এই যে রোবা আক্তার মেয়েটা চিটাঙ্গের মেয়ে, যেমন সুন্দর এমন চেহারা এমন তার হাইট, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা অর্থ সম্পদের কোনো অভাব নাই, কোনো জিনিসের অভাব নাই, শুধু একটা ভালো মানুষ চাচ্ছে। যদি একটা ভালো ছেলে থাকেন, চিটাঙ্গে যদি কোনো ভালো ছেলে থাকেন, আসতে পারেন আমাদের এখানে। একটা বাড়ি থাকলে আমরা যথেষ্ট। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে চিটাঙ্গের হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, চব্বিশ ঘন্টা যে অফিস খোলা থাকে, হাউস বিল্ডিং নামলেই বন্ধন মিডিয়া, নর্থ টাওয়ারে যান, মাস্কাট প্লাজা যান, আবার মমতাজ মহল কমিটিতে যান, পদ্মা ব্যাংকে যান, পূবালী ব্যাংকে যান, যেখানে যাবেন এক নামে Bandhan media, Uttara house building, north tower, Maksud প্লাজার উত্তরবাসী, নয় number sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সবাই আসুন, যোগাযোগ করুন, দলে দলে আসবেন ইনশাল্লাহ। আসলে ইনশাল্লাহ আশা করি আপনারা সুন্দর মতো কাজ করে যাবেন ইনশাল্লাহ। এখানে আজকে হোক, কালকে হোক, পরশু হোক, কেউটা দুদিন আগে হবে, কেউটা দুদিন পরে হবে, ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারবো আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, যাতে আপনাদের সকলের জোড়া সুন্দরভাবে মিলে যেন কাজ করতে পারি। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আমি আপনাদের কাছে দোয়া রেখে আমি এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।